স্বাগত সবাইকে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে অঙ্ক। আজকে বেসিক্যালি কিছু অঙ্ক বেছে নেওয়া হয়েছে যেগুলো প্র্যাকটিক্যালি আলফা বিটা দিয়ে করা হবে। আলফা বিটার পরিচয় তোমরা ইতিমধ্যে নিশ্চয়ই পেয়ে গেছো। যদি এখনও না শিখে থাকো, আই কার্ডে একটি ভিডিও ডিসপ্লে হচ্ছে, অবশ্যই অবশ্যই সেখান থেকে দেখে নিও, তাহলে এই অঙ্কগুলোর সাথে রিলেট করা যাবে। আলফা বিটার অঙ্কগুলো কিন্তু মনে রাখবে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আগামী দিনের অঙ্ক করার জন্য, অর্থাৎ 11-12-এর জন্য অথবা মাধ্যমিকে কিন্তু আসেই আসে। একটু বেসিক টাচ না দিলে আলফা বিটা দিয়ে অঙ্ক করা অন্তত শুরু করা উচিত নয়, আমি যেটা নিজে মনে করি। চলো তাহলে একটু বেসিক টাচটা দিয়ে নিই। কি আলফা বিটা? যদি একটা জেনারেল সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, ক্লিয়ার, এক চলরাশি বিশিষ্ট, এরকম যদি একটা সমীকরণ যদি আমরা থাকি, এইখান থেকে আমরা এক্স এর মান দুটো বের করতে পারি। X is equal to আমরা জানি minus b plus minus root over of b square minus 4ac by 2a। Clear? খেয়াল করে দেখো এই জায়গাটায় কি রয়েছে, প্লাস মাইনাস, অর্থাৎ এখান থেকে যদি আমরা মান দুটোকে যদি আলাদা করে নিই, root over b square minus 4ac by 2a, এই প্লাস দিয়ে একটা মান লিখলাম, আর একটা লিখবো কিভাবে, মাইনাস দিয়ে, মানে মাইনাস বি, এই প্লাস মাইনাসের মাইনাসটা নিলাম, root over of b square minus 4ac by 2a। দুটো মান বেরোলো, এদের বলা হবে বীজ। এই বীজটাকে আমরা ধরে নেব আলফা, এরকমভাবে লিখতে হয়, আর এই বীজটাকে ধরে নেব আমরা বিটা। এখান থেকে আলফা ও বিটার দুটো রিলেশন বের করা যায়। আমি একবার রিলেশনটা মনে রাখার জন্য এতটা কিছু আমার মনে রাখার দরকার নেই, একবার এইখানে লিখে দেওয়া যায় আলফা প্লাস বিটা, অর্থাৎ বাংলা করে বললে, ভাষার সাহায্যে বললে বীজদ্বয়ের যোগফল, সেটা কি, এই সমীকরণটার দিকে তাকাবো, মাইনাস বি বাই এ, এইটা যদি আমরা বের করতে পারি দুটো বীজের যোগফল বেরিয়ে যায়, সেটা দিয়েই আমরা আজকে অঙ্ক করব।
যে লিখছি।
আর একটা কি, আর একটা হচ্ছে alpha beta equals to c by a, অর্থাৎ বীজদ্বয়ের গুণফল। আমাদের আজকে আলোচ্য বিষয় বেসিক্যালি এই দুটো ফর্মুলার উপরে, তোমরা থাম্বনেলে সেটা দেখতে পেয়েছো। তাহলে চলো শুরু করা যাক, সঙ্গে থাকো। কষে দেখো 1.5 দশম শ্রেণী শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আলফা বিটা সংক্রান্ত যে টাইপের অঙ্কগুলো সেগুলো কোথায় আছে, 8 নং দাগে আছে। কি আছে অঙ্কটা একটু পড়ে নি। 5x square plus 2x minus 3 equals 0 থাকলে চারটের মান বের করতে বলেছে। আমি একসাথে চারটের মানই লিখে ফেলেছি, কিন্তু এইগুলোতে প্রবেশ করার আগে আমরা একটু আগে যেটা শিখলাম, আলফা বিটা যদি বীজদ্বয় হয় তাহলে বীজদ্বয়ের একটা যোগফলের সম্পর্ক আছে, alpha plus beta minus b by a. Minus b মানে কত, এই যে প্লাস টু, প্লাস টু মানে মাইনাস বি মানে হচ্ছে 2, এ মানে হচ্ছে 5।
আর আলফা বিটা বীজদ্বয়ের গুণফল সি বাই এ, তার মানে -3/5। এটা আমাদের কাজে লাগবে, বের করে রাখলাম। এইবার এই অঙ্কগুলো অ্যাকচুয়াল আমরা আনসারে পৌঁছাবো কি করে, টেকনিকটা কি ভালো করে বুঝে না। আমার হাতে যা জানা আছে সেই দিকে তাকাবো, আছে যোগফল জানা, আছে গুণফল জানা, তার মানে আমার স্কোয়ারগুলোকে এমন একটা কিছু করতে হবে যাতে এই দুটো মান আমরা বসাতে পারি। আমরা যারা জানি একটা সূত্র আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি তার whole square minus 2ab। আর একটা সূত্র আছে কিন্তু কাজে লাগালাম না, সেটা A minus B whole square plus 2ab। এটা এটা মিলে গেল। এখানে যেহেতু মাইনাস আসছে, মাইনাসের মান এখানে আমাদের জানা নেই, আমরা অ্যাপ্লাই করতে পারবো না। তাহলে আলফা প্লাস বিটা মানে কি, -2/5 তার whole square minus 2 into -3/5। অবশ্যই ব্র্যাকেটে বসাবে, অবশ্যই, না হলে গন্ডগোলে পড়ে যাবে। 2-এর হোল স্কোয়ার 4, 5-এর হোল স্কোয়ার 25, মাইনাসের হোল স্কোয়ার প্লাস, ক্লিয়ার? মাইনাসে মাইনাসে প্লাস, 3 দুগুণে 6 বাই 5, কিচ্ছু না, বাচ্চাদের মতো সরল করো। 25 লসাগু 4, 5 5 25, 5 6 30, 34 বাই 25। এইটাকে তুমি যদি একটু ক্যালকুলেশন করো, 1.25, 9 5 14, 1.9 25, এটা আনসার বেরিয়ে গেল। এটা হয়ে গেল। এইবার এই অঙ্কটার দিকে তাকাই, এটা যেমন স্কোয়ারের সূত্র ছিল, এটা হবে কিউবের সূত্র। কি কিউবের সূত্র? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। ভালো করে সূত্রগুলো মনে রাখতে হবে। A plus B whole cube minus 3ab into A plus B, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র। খেয়াল করে দেখো, সূত্রটা এমনভাবে ভাঙালাম, এই প্লাসের মান আর ইন্টুর মান আমাদের জানা আছে। প্লেন আগের মতো আবার এইটার মতো মানগুলো বসিয়ে দেবো। মাইনাস কত আছে, 2/5 whole cube minus 3 into minus 3/5 into আবার মাইনাস 2/5 করে দিলাম। এইটার যদি হোল কিউব করি, 2-এর হোল কিউব করলে কত হয় 8, এইভাবে লিখে নেবে। 5-এর হোল কিউব করলে কত হয় 125। মাইনাসের হোল কিউব মানে কি, তিনটে মাইনাস গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ক্লিয়ার? তাহলে আর এইখানে কত হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, নিচে 5 5 25। এবার একটু লসাগু করি, 125 লসাগু হয়, 125 দিয়ে 125 করলে মাইনাস 8, আর এখানে 5 25 125, সেই 5 দিয়ে 5 18 90, অর্থাৎ নিচে চলে আসছে মাইনাস 98 বাই 125। হয়ে গেল এই অঙ্কটা। তারপরের অঙ্কটা কিচ্ছু করার নেই, একবারে করছি আলফা বিটা লসাগু।
ক্লিয়ার? আলফা আলফা বাদ রইল কি বিটা, বিটা বিটা বাদ রইল কি আলফা। মোস্ট ইজি অঙ্ক। ওপরে কি আছে? আলফা প্লাস বিটা এসছে উল্টো করে, তাহলে আলফা প্লাস বিটাটা আমি বসিয়ে দিই, তার মান 2/5 বাই আলফা বিটা আছে, তাহলে -3/5, মাইনাস মাইনাস কেটে দাও, কি হবে 2-এর 5 গুণ 5-এর 3, 5 5 কেটে গেল, থাকলো কত 2/3। এটাও হয়ে গেল। তাহলে নেক্সট অঙ্ক কিভাবে করা যায়? একই লসাগু করি, আলফা বিটা হয়ে যাবে কত? বিটা বিটা বাদ alpha cube plus alpha alpha বাদ বিটা কিউব, মানে একটা বিটা থাকলো, বিটার সাথে বিটা স্কোয়ার করলে বিটা কিউব। এইবার এখানে আমি একটু সুবিধা নিচ্ছি, তোমরা কিন্তু নেবে না। সুবিধাটা কি? তোমাদের এই জায়গাটা এই অঙ্কটার মধ্যে সূত্র ভাঙাতে হবে, এই অঙ্কটার মতো সূত্রে ভাঙিয়ে ভাঙিয়ে লাস্ট পর্যন্ত তাহলে আলফা কিউব প্লাস বিটা কিউবের মান কত এসছে? -98/125। পরীক্ষায় যদি আসে ঠিক এই পোর্শনটা তোমাকে উপরে করতে হবে। তাহলে আমি আর করলাম না জায়গার অভাবে, বোঝাতে নিশ্চয়ই পারলাম। এই পোর্শনটা উপরে করে দিলে যে মানটা আসবে সেটা হচ্ছে উপরে 98/125, আর নিচে কত আছে? নিচে আলফা বিটা হয়, আলফা বিটা হচ্ছে -3/5। এই মাইনাসটা মাইনাসটা তুমি কেটে দাও, তাহলে উপরে থাকে 98/125 গুণ উল্টে দাও 5/3, ঠিক আছে? 5 দিয়ে এটাকে কাটলে 5 দুগুণে 10, 5 পাঁচে 25, ওপরে হয় 98, নিচে 3 25 75। এইটাকেও যদি ভাঙিয়ে দাও তাহলে 75 অক্ষে 75 1 পূর্ণ 3 23-এর 75 আনসার বেরিয়ে গেল। তাহলে এক লপ্তে আলফার অনেকগুলো অঙ্ক একই সাথে করে দিলাম। নেক্সট অঙ্ক, নয়ের দাগের অঙ্ক, চলো একটু দেখে নিই। X square plus b x plus c is equal to 0 সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে, এখানে আগে একটু লিখে নিই, ধরি একটি বীজ, কি প্রমাণ করতে হবে পরে ভাবছি, হ্যাঁ, একটি বীজ আলফাই ধরে নিলাম, ঠিক আছে? তাহলে অপরটির দ্বিগুণ বলেছে, তাহলে অপরটি কত? 2 আলফা। এইবার আমরা জানি বীজদ্বয়ের যোগফল কত? বীজদ্বয়ের যোগফল হচ্ছে আলফা প্লাস 2 আলফা। এটা অনেকটা বিটার মতো কাজ করছে কিন্তু, খেয়াল রাখবে। তাহলে আলফা প্লাস বিটা অর্থাৎ 2 alpha minus b by a, সূত্র তো আমরা তাই পেয়েছি, তাই তো? এইটা 1 নম্বর দিয়ে রেখে দিলাম, ক্লিয়ার? আর একটা কি, alpha dot 2 alpha is equal to কি হবে? C by এ। ভীষণ আসে এই টাইপের অঙ্কগুলো, এটা 2 নম্বর করে রাখলাম। 1 থেকে পাই কি পাই? আলফা 2 আলফা কত হয়? 3 আলফা হয়, তাই তো? 3 alpha is equal to minus b by a, বা আলফা is equal to এই 3টা এর পাশে চলে যাবে, নিচে নেমে যাবে, মাইনাস বি বাই 3a। Clear? আলফার মান 2 নংয়ে বসিয়ে পাই, কিচ্ছু নেই, খুব সোজা অঙ্কগুলো বসিয়ে পাই। কি পাই? আলফা ইন্টু 2 আলফাকে একটু করে নিই, 2 alpha square equal c by a। 2 alpha মানে কি এসছে? মাইনাস বি বাই 3a তার whole square equal c by a। একটু ক্যালকুলেশন করি, হ্যাঁ, 2 বি স্কোয়ার মাইনাসের হোল স্কোয়ার করলে প্লাস হয়ে যাচ্ছে, b square by 9a square equal c by a। মনে মনে এই একটা এ আর এখানে একটা স্কোয়ারের এ কেটে দাও, তাহলে পড়ে থাকে, দেখো ওপরে থাকে 2b square equal, এখানে একটা 9a হয়, মানে একটা স্কোয়ার কেটে গেছে, 9a আর এই কোনাকুনি গুণ করলে 9ac। দেখো আমাদের যেটা প্রমাণ করতে বলেছিল সেটা চলে আসলো, প্রমাণিত। ক্লিয়ার? নেক্সট অঙ্ক। অঙ্কটা কিন্তু পুচকে, কিন্তু দম আছে আর বুঝে নেওয়ারও ব্যাপার আছে, ভালো করে বোঝো। যে সমীকরণের বীজগুলো x square plus p x plus 1 সমীকরণের বীজগুলির অনন্য, দুটো পার্ট করে নি তোমাদের বোঝানোর সুবিধার জন্য, তোমরা তলায় তলায় করবে, বুঝে নিলে নিজেরাই করতে পারবে। যে সমীকরণের বীজগুলো, তাহলে আমি গঠন করতে হবে এই সমীকরণটা, এখানটা, এই পার্টে, ঠিক আছে? তার বীজগুলো পরে আসছি। যে সমীকরণের বীজগুলো, এইটার বীজগুলো কেমন বীজ, এই যে সমীকরণটা আছে x square plus p x plus 1 equals 0, এই সমীকরণের অনন্য। ধরি বীজদ্বয় আলফা কমা বিটা, তাহলে যে সমীকরণটা গঠন করতে হবে এই পার্টে দিয়ে দিয়েছি, সেটার বীজদ্বয় কি বলেছে? বীজগুলির অনন্য। কার? এই সমীকরণের বীজগুলির অনন্য। অনন্যক মানে 1 বাই আলফা আর একটা 1 বাই বিটা। তাহলে একটু জুড়ে দাও, তাহলে সুতরাং নির্ণয় সমীকরণের বীজদ্বয় এইটা। এবার এইখান থেকে আমরা রিলেশনটা জানি, করে নিই। তাহলে alpha plus beta is equal to minus b, এখানে মানে minus p, minus p by a, a মানে হচ্ছে 1 হয়ে গেল। আর alpha beta equal c by a, c by a মানে 1 বাই 1 অর্থাৎ 1। এইবার নির্ণয় সমীকরণ সূত্রটা আমাকে জানতে হবে, কি করে একটা দ্বিঘাত সমীকরণ শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে পাওয়া যায়। তার একটাই সূত্র, এক্স স্কোয়ার লিখবে, লিখে মাইনাস বীজদ্বয়ের যোগফল বীজদ্বয়ের যোগফল লিখে তার সাথে এক্স লাগিয়ে দেবে, ক্লিয়ার? প্লাস বীজদ্বয়ের গুণফল সমান 0। এই ফর্মুলায় ফেলে দিলেই যে কোনো সমীকরণ তৈরি করা যায় বীজদ্বয়ের মাধ্যমে। তাহলে আমাদের কি বের করতে হবে? বীজদ্বয়ের যোগফল। বীজ কত? 1 by alpha 1 by beta, তাতে এদের যোগফল বের করি 1 by alpha plus 1 by beta, লসাগু করি আলফা বিটা, আলফা আলফা বাদ, বিটা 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 বাদ, প্লাস আলফা। মান জানি আলফা বিটা কত? মাইনাস পি, আলফা বিটা কত? 1, তার মানে কি হয়ে গেল? Minus P. আর কি বের করতে হবে? বীজদ্বয়ের গুণফল। তাহলে গুণফল বের করি 1 বাই আলফা ডট, ভুলে যাবে না বীজদ্বয় কিন্তু এই দুটো, এই দুটো বের করব, মানটা এর সাহায্যে এখানে নিয়ে আসবো, ক্লিয়ার? তাহলে 1 by alpha by 1 by beta is equal to 1 by alpha beta. 1 by alpha bitter মান কত বের করেছি? 1 বের করেছি, 1 ইকুয়ালস টু 1। তাহলে এইখান থেকে আমরা সমীকরণটা কি করব? এক্স স্কোয়ার যেমন আছে লিখবো, মাইনাস বীজদ্বয়ের যোগফল আমরা কত বের করেছি? মাইনাস পি, তার সাথে কে লাগানো আছে? এক্স লাগানো আছে, প্লাস বীজদ্বয়ের গুণফল কত বের করলাম? 1 ইকুয়ালস টু কি আছে? 0। এবার একটু ক্যালকুলেশন করো, এখানে বা দেবে, বা x square plus p x plus 1 equals to 0। তাহলে একই আনসার বেরিয়ে গেল বোধহয়। হ্যাঁ, একই আনসার বেরিয়ে গেল। ভালো লাগলো নিশ্চয়ই। নেক্সট অঙ্ক, আগে যেরকম অঙ্কটা করেছি ঠিক একই রকম অঙ্ক দুটো পার্ট করে নিই, ক্লিয়ার? তোমরা খাতার তলায় তলায় করবে। X square plus x plus 1 সমীকরণটির বীজগুলির বর্গ যে সমীকরণের, আচ্ছা আগে এইটা লিখে নিই, x square plus x plus 1 equals to 0। এর বীজগুলো ধরে নিই, ধরি বীজ দ্বয়, দ্বয় মানে দুটো, আলফা কমা বিটা। সুতরাং নির্ণয় সমীকরণের বীজদ্বয় কি হবে? সমীকরণটির বীজগুলির বর্গ, এইটারও বর্গ অর্থাৎ আলফা স্কোয়ার, এইটারও বর্গ অর্থাৎ বিটা স্কোয়ার। এখান থেকে আলফা প্লাস বিটা বের করব, কি হবে? Minus b by 1, minus b মানে এখানে 1 আছে, 1 বাই 1 অর্থাৎ মাইনাস 1 হয়ে গেল। বীজদ্বয়ের গুণফল বের করি alpha beta, c by 1, c মানে কত? 1, 1 বাই 1 তার মানে 1। ক্লিয়ার? এইবার আমি এখানেও বীজদ্বয়ের যোগফল আমাকে বের করতে হবে। সুতরাং বীজদ্বয়ের যোগফল Alpha square plus beta square. একটু ক্যালকুলেশন করতে হবে। A plus B whole square minus 2ab, alpha plus beta মানে কত? -1, বসিয়ে দাও -1 square minus 2 into alpha beta কত? 1, তার মানে 1 মাইনাস 2 সমান সমান -1। ক্লিয়ার? এইবার আর কি বের করতে হবে? বীজদ্বয়ের গুণফল। বীজদ্বয়ের গুণফল সমান কি হবে? আলফা স্কোয়ার বিটা স্কোয়ার, অর্থাৎ আলফা বিটা তার হোল স্কোয়ার, অর্থাৎ আলফা বিটার মান কত বের করেছি? 1 তার হোল স্কোয়ার ইকুয়াল 1। নির্ণয় সমীকরণ কি সমীকরণ? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল, আগের অঙ্কটাতে যেভাবে করেছি একবারে করে দিচ্ছি, -1 ইন্টু তার সাথে এক্স, শিখে গেছি আমরা, প্লাস বীজদ্বয়ের গুণফল কত বের করেছি? 1 ইকুয়ালস টু 0। সুতরাং x square plus x plus 1 equals to 0, এইটাই আনসার। ক্লিয়ার? এই অবধি আলোচনা আজকে নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি নতুন নতুন ভিডিও এরকম পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানে থামতে হচ্ছে, আজকের জন্য বিদায়, আজকের জন্য টাটা, বাই।